নামজারির জন্য কি এখনো ভূমি অফিসে ঘুরছেন? ঘুষ, দালাল, দিনের পর দিন অপেক্ষা, সব শেষ। আজ আমি দেখাবো অনলাইনে মিউটেশন বা নামজারি করার সম্পূর্ণ প্রক্রিয়া, সময় ও খরচ সহ। চলুন শুরু করা যাক। মিউটেশন বা নামজারি হলো জমির মালিকানা পরিবর্তনের সরকারি রেকর্ড হালনাগাদ করা। নতুন মালিকের নামে সরকারিভাবে খতিয়ান তৈরি হয় হচ্ছে নামজারি। প্রথমে আপনাকে এই উপরের লিঙ্ক দেওয়া এই ওয়েবসাইটে প্রবেশ করেই শুরু করতে হবে আপনার আবেদন। তো আবেদনের শুরুতেই আপনাকে যেভাবে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে প্রবেশ করতে হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, মালিকানার উৎস নির্বাচন করতে হবে। আপনি ঠিক যেই ধরনের মালিকানা বহন করছেন সেই মালিকানা দিতে হবে। আপনার ক্রয় সূত্রে, ওয়ারিশ, হেবা, ডিক্রি, যে সূত্রে আপনার মালিকানা আছে ঠিক সেই সূত্রে আপনার মালিকানাটি এখানে প্রবেশ করতে হবে। এরপরে মালিকানা নির্বাচনের পরে আসবে আপনার মৌজা নির্বাচন, অর্থাৎ ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা বা মৌজা, অর্থাৎ বিভাগ, জেলা, উপজেলা এবং আপনাকে মৌজা সিলেক্ট করতে হবে। এরপরে আপনাকে খতিয়ান ও দাগ নম্বর, অর্থাৎ সর্বশেষ জরিপ রেকর্ড অনুযায়ী তথ্য দিতে হবে। এই রেকর্ডটি কোনো ক্রমেই ভুল করা যাবে না। এরপরে কাগজপত্র আপলোড, অর্থাৎ প্রত্যেকটা কাগজপত্রকে আপনাকে স্ক্যান করে পিডিএফ কপি করে maximum one point two five M B করে প্রত্যেকটা ফাইল টোটাল পঁচিশ এমবির বেশি হতে পারবে না, এইভাবে আপনাকে আবেদন করতে হবে। এরপরে সত্য ঘোষণাপত্র, ভুল তথ্য দিলে আবেদন বাতিল এবং আইনানুগ ব্যবস্থা করা হতে পারে, এই হইল একটি সত্য ঘোষণাপত্র। এরপরে আপনাকে প্রিভিউ ও দাখিল, অর্থাৎ একবার দাখিল করলে আর সংশোধন করা যাবে না, এই রকম একটি সতর্কতা বার্তা জারি করবে। এরপর আবেদন ফি ও পেমেন্ট, আবেদন ও নোটিশ ফি মাত্র সত্তর টাকা। পেমেন্ট করা যাবে নগদ, বিকাশ, রকেট, উপায় কার্ডে। এরপরে আপনাকে শুনানি ও সময়সীমা নির্ধারণ করতে হবে। অনলাইনে শুনানির অনুরোধ করা যাবে। সাধারণত আঠাইশ দিনের মধ্যেই আবেদন নিষ্পত্তি করা হয়। এরপরে ডিসিআর ফি ও খতিয়ান প্রদান। ডিসিআর ফি মাত্র এগারোশো টাকা। অনলাইনে ডিসিআর এখন সম্পূর্ণ আইনগত বৈধ একটি বিষয়। আপনি অনলাইনেই প্রবেশ করেই এই সম্পূর্ণ প্রক্রিয়াটি কমপ্লিট করতে পারেন। তো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ রইল। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।